বাবা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি Mini Bandarban, আরও অনেক জায়গা ঘুরবো, ঘুরে দেখাবো আপনাদেরকে। তার আগে মেরিন ড্রাইভ রোডে যে সকালবেলা জেলে ভাইরা যেভাবে মাছ ধরে সেটা একটু দেখেন। এইসব জিনিস আপনারা সকালবেলা মেরিন ড্রাইভ রোডে না আসলে দেখতে পারবেন না কখনোই। তারা সকালবেলা অনেক কষ্ট করে মাছ ধরে সাগর থেকে, অন্যরকম। আমরা যে মিষ্টি পানির মাছ খাই ওইরকম না, অন্যরকম। তার আগে এই যে জয় কাঁকড়া ধরে ফেলেছে, কাঁকড়াটা অন্যরকম, মানে আমরা যেরকম কাঁকড়া দেখি এরকম না, অন্যরকম। এটা সোহেল বলতেছে যে সোহেল নাকি কাঁকড়াটা নিয়ে যাবে, তো তাকে দিয়ে দিলাম। আর মেরিন ড্রাইভের রোডের কাজ চলতেছে। আপনারা সোজা মেরিন ড্রাইভের রোডে আসবেন, আসার পরে বিজিবির যে চেকপোস্ট আছে, চেকপোস্টের একটু আগেই দেখতে পারবেন হাতের বামে রোডটা গেছে, এটাই হচ্ছে Mini Bandarban এর রোড। এইটা পাহাড়ের ফিল দেয়, মানে মনে হয় যে একটা পাহাড়ের রুট দিয়ে চলাচল করতেছি, এইরকম একটা ফিল আসে এই রুটে চলাচল করার সময়। তো আপনারা বাইক নিয়ে এখানে আসলে একটু সেফলি রাইড করবেন। সেফলি রাইড না করলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ এগুলা রুট অন্যরকম। তো দেখতে দেখতে প্রায় আমরা চলে এসেছি। চলে আসার আগে এইখানে দেখলাম যে পাহাড়ের অন্যরকম একটা ফিল, মানে দুই সাইড দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে রুট। তো অবশেষে আমরা চলে আসলাম। এটাই হচ্ছে সেই Mini Bandarban. এইখানে গাড়িটা পার্কিং করে তারপরে উপরে যেতে হবে পাহাড় বেয়ে বেয়ে। তার আগে দেখতে পেলাম যে এখানে ফলের দোকান নিয়ে এসেছে এক ছোট ভাই, ফল বিক্রি করতেছে। এখানে পাহাড়ি সব ধরনের ফলই আছে। তো সেইটা দেখার পরে সেখান থেকে দৌড়াতে দৌড়াতে আমরা পাহাড় বেয়ে বেয়ে উঠতেছি। ওঠার যে অন্যরকম একটা মজা, বন্ধু বান্ধব নিয়ে গেলে বুঝতে পারবেন, বন্ধু বান্ধব ছাড়া গেলে ওইরকম ফিল পাবেন না। আমরা দৌড়াতে দৌড়াতে উঠতেছি পাহাড় দিয়ে আর মজা করতেছি বন্ধু বান্ধব মিলে যে কে আগে উঠতে পারে। তো দেখতেই পারতেছেন আমি সবার আগে দৌড়াতে দৌড়াতে উঠতেছি। তো পাহাড়ে ওঠার সাথে সাথেই আপনারা বান্দরবনের যে ভিউটা আছে এখান থেকে খুব ভালোভাবে দেখতে পারবেন। ওই যে পাহাড়টা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে বান্দরবন। আর এই সাইডে যে পাহাড়গুলো এইগুলো হচ্ছে মায়ানমারে অবস্থিত। এখান থেকে মায়ানমারের স্পষ্ট ভিউ দেখা যায়, কারণ শেষ বর্ডার যেহেতু এখানে। তো ওইখানে মিল কারখানা আছে, প্লাস সবকিছু মিলিয়ে 100 100 ভিউ। আর কক্সবাজারে আসলে এগুলা যদি আপনারা না দেখেন তাহলে খুব বড় একটি মিস করবেন, কারণ এখানে পাহাড়ের একটা ফিল পাওয়া যায়।
একটা কত?
30টি।
30 টাকা, দুইটা 30 টাকা। এটা করো। আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, আমরা জঙ্গলে থেকে মনে করলাম।
তো ওইখানে ঘুরে আমরা এখন ওইখান থেকে ব্যাক করতেছি। আমরা এখন সোনারপাড়া বিচে যাব, কারণ সোনারপাড়া বিচের ওইখানে অনেক দোলনা আছে, ওইখানে যাব। তো এখন আমরা বিজিবি চেকপোস্টের এইখানে, আর এই ব্রিজটার নাম হচ্ছে রেজু খান ব্রিজ। তো এই ব্রিজটা ফার্স্টে পারি করতে হবে। আসার সময়, এখান থেকে আসার সময় বিজিবি ক্যাম্পের এখানে চেক করে। তো আপনারা যাবেন, যাওয়ার পর অবৈধ কিছু আনবেন না, অবৈধ কিছু আনলে বাট খেয়ে যাবেন।
তো আমরা যাচ্ছি, ব্রিজটা অনেক সুন্দর, এখান থেকেও সমুদ্রের ভিউ দেখা যায়। তো এইটাই সেই প্লেস, তো এখানে যাব। দেখতে পারলাম হাতের ডান পাশে অনেকগুলা ডাব। ডাব দেখতে দেখতে আমরা চলে গেলাম সোনারপাড়া বিচে। সোনারপাড়া বিচে এখন বাইক নামাইতেছি। বাইক নামানোর সাথে সাথেই দেখতে পারলাম যে দোলনা। এখানে দোলনায় আসার কারণ হচ্ছে এখানে দোলনায় ঝুলে একটা ভিডিও বানাবো বাইক নিয়ে। এই দেখতে পারতেছেন সেই ভিডিওটা।
ও বাবা।
তো ভিডিও ভালো মতো করতে পারলাম না, তার আগে জয় ডাকতেছে, বলতেছে আমার বাইক আবার নষ্ট হয়ে গেছে। ওকে নিয়ে যে একটা ব্যাড বাস খাইতে হইছে। প্রত্যেকটা সার্কেলে এইরকম একটা ফ্রেন্ড থাকে যে ফ্রেন্ডকে নিয়ে সবারই ব্যাড বাস খাইতে হয়। তেমনি ওই আমাদের এমন একটা ফ্রেন্ড যাকে নিয়ে এতটা ব্যাড বাস খাইতে হইতেছে, ওর বাইকের ফ্ল্যাগ নষ্ট হয়ে গেছে। বাইক সার্ভিসিং করা নিয়ে আসছে, তারপরেও বাইকে একটু পর পর বাইকে প্রবলেম হইতেছে। এই কক্সবাজার আসতে না আসতে ওর বাইকে চারবার প্রবলেম হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন অটো, আমি ওর বাইক ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাইতেছি না, কারণ প্যারা খাইতে খাইতে আমার জীবনের অবস্থাও কেরাবেরা হয়ে গেছে। তার জন্য অটোতে বেঁধে ওর বাইক নিয়ে যাচ্ছি। এখন একটি দোকানে যাবো ওর বাইকটা ঠিক করার জন্য। আশেপাশে গ্যারেজ নাই, তো একজনকে ফোন দিলাম, বললো যে এখান থেকে হাতের বাম পাশে একটি বাজার আছে, ওই বাজারে গেলে নাকি গ্যারেজ পাওয়া যাবে। তো সেইখানে যাচ্ছে এখন ওকে নিয়ে। আর এই জায়গাটার নাম হচ্ছে সোনারপাড়া বাজার। এখানে আপনারা পাহাড়ি সুপারি দেখতে পারবেন। এখানে পাহাড়ি সুপারির যে সেইগুলো হয়, এখানে সব জায়গায় সুপারি গাছ আছে, তার জন্য এই জায়গাটা সুপারির জন্য বিখ্যাত।
Wow.
তো ওর বাইকটা নিয়ে আসলাম, গ্যারেজে লোক ছিল না, গ্যারেজের লোককে ফোন দিয়ে আনলাম, তো উনি আসলো। আর এই যে অ্যাক্সিডেন্টের দাগ, কালকে রাত্রে আবারও বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল। ওই তো প্রো রাইডার বুঝে নিত কি অবস্থা, বাইক অ্যাক্সিডেন্ট করে বাইকের এন্টি কাটার ভেঙে ফেলাইছে, হ্যান্ডেল ফাঁকা করে ফেলাইছে। তো এখন বাইকটা ফুল সার্ভিসিং হবে। ফুল সার্ভিসিং দেওয়ার পরে বাইকটা ফুল কমপ্লিট করে তারপরে আবার নিয়ে যাব, কারণ আমরা যাব নেক্সট বান্দরবন। বান্দরবন পাহাড়ে যে এরকম আর প্যারা খেতে চাই না, যা প্যারা খাওয়ার এখানেই খাইছি। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।